সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
নতুন ভিডিও আসছে, নতুন ভিডিও আসছে।
আমি আছি মাঠে। এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছ, ধান ক্ষেত।
হ্যাঁ, আমাদের একটা নতুন ভিডিও আসছে, আমাদের বড় দেখলাম।
এখন মাঠে আছি। অনেকজনের ধান পেকে গিয়েছে, অনেকজনের এখন মানে পাকে নেই। একটা ডালিম গাছ, কত বড় একটা ডালিম ধরে আছে দেখো। একটা ডালিম পাঁচশো ওজন, একটা ডালিম পাঁচশো ওজন হবে।
আমাদের একটা নতুন ভিডিও আসছে, আমরা দেখব।
ভিডিওটা ডালিমটা কত সুন্দর, ডালিম গাছটা দেখো কত সুন্দর লাগছে একদম। এখন বাজে বেলা সাড়ে চারটে, বৈকেল সাড়ে চারটে বাজে। আসে না।
কি?